GadgetRider আপনাদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই অনেকে বাইক চালিয়েছেন বা গাড়ি চালিয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যেটার সাহায্যে আপনারা ট্রেন চালানোর মজা নিতে পারবেন। তো আসুন অ্যাপটি ডাউনলোড করি এবং গেমটির মজা নিই। প্রথমে ডাউনলোড করতে গেলে আপনাদের যেতে হবে প্লে স্টোরে। এখানে লিখবেন ট্রেন ইউরো ট্রেন সিমুলেটর। আমি অলরেডি অ্যাপটি ডাউনলোড করেছি। তো অ্যাপটি দেখুন, এই অ্যাপটি আমার ডাউনলোড আছে এখানে। আমি এটি ওপেন করছি। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে কুইক মোড আছে, কিভাবে খেলবেন দেখুন।
Or parcels unattended anywhere on the station. Any unattended articles are likely to be removed without warning.
এখানে প্রেস করলে আপনার ট্রেনের জানালা খুলে যাবে।
Have your attention, please. Please do not leave cases or parcels unattended anywhere on the station.
এখানে প্রেস করলে আপনার ট্রেনের দরজা খুলে যাবে।
Any unattended articles are likely to be removed without warning.
এখানে ক্লিক করলে আপনার ট্রেনের স্পিড বাড়বে।
May we have your attention, please? Please do not leave cases or parcels unattended anywhere on the station.
এখানে ট্রেনের speed দেখাচ্ছে, আর এখানে সিগন্যালটি দেখুন সবুজ আছে। এখানে আপনার স্পিড কত লিমিট রাখতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছে। স্টেশন খুব কম সম্ভবত কাছেই আছে, জন্য স্পিড আপনাকে কমাতে হবে।
ট্রেনটি স্টেশনে প্রবেশ করেছে, দেখুন গেমটি।